নমস্কার, কেমন আছেন সবাই? আজ আমি কচুর লতা দিয়ে শুকনা মাছের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে লতাগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। তারপর কড়াইয়ে অল্প জল, পরিমাণ মতো লবণ দিয়ে কচুর লতিগুলো ভাপিয়ে নেব। তারপর শুকনা মাছগুলো ভালো করে কেটে গরম জলে সেদ্ধ করে ধুয়ে নেব। তারপর কড়াইয়ে তেল গরম করে সেই তেলে মাছগুলো লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নেওয়ার পর সেই তেলে রসুন থেতো, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে লাল হয়ে যাবার পর আগে থেকে সেদ্ধ করে রাখা কচুর লতিগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর পরিমাণ মতো লবণ দিয়ে দেব, কিছুটা হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে শুকনা মাছ দিয়ে কচুর লতি। Thank you.